দেখো বন্ধুরা, আজকে আমাদের অভাবে পড়েই ভান্ডারটা কাটতে হচ্ছে। বেশি দিন হয়নি, মানে অনেক দিনই হয়েছে, হচ্ছে অল্প অল্পই টাকা রাখি, বেশি টাকা হয়নি এর মধ্যে, তাও আজকে আমাদের কেটে ফেলতে হচ্ছে। আর আমার হাজবেন্ডের কাজ ফাজ নেই, ও কাজ করছে না। আজকে হচ্ছে কি কালী পুজো প্রথম দিন, তাই তো? তো আজকে 20 তারিখ, আর আমি ভান্ডারটা কেটে ফেলছি। অনেক কষ্ট লাগছে, অনেক দিন ধরেই রেখেছি কিন্তু বেশি টাকা তাও হয়নি, কি করবো, তাও কেটে ফেলছি। এখন কাটা যাচ্ছে না, কি করে কাটবো। হ্যাঁ হয়েছে, দেখো দেখি, বেশি টাকা হয়নি আগেই বলছি। এখন অভাবে পড়ে কাটতেই হচ্ছে, টাকা কেটে যাবে না তো। আবার
এই ওপরের দিকটাই কাটো,
এর আগে একটা ভান্ডার হয়েছিল, ওটাই 7000 টাকা হয়েছিল। এটাই দেখি কত হয়। 500 টাকার নোটটা একটা নেই, এই দেখ
ব্লেডটা সরাও, ব্লেডটা সরিয়ে রাখো।
দে, এই দেখো,
এই দেখো কত পয়সা।
ও 500 টাকার নোট একটা আছে,
ও মা,
আসলে আমাদের বাজার করার টাকা নেই, খুব খারাপ অবস্থা।
বাজার করা
আর এখানে কিছু খুচরো পয়সা আছে, এগুলো রাখ।
একটা 200 টাকার নোট, বেশি টাকা হয়নি, 500 টাকার নোট একটাই আছে এই যে।
ওয়া,
এগুলো খাওয়ার জন্য ঘুম হচ্ছিল না,
আর হচ্ছে কি করবো, তোমার কাজ নেই, টাকাগুলো কেমন একটা গন্ধ হয়ে গেছে। 100 টাকার নোট আছে কটা, আর সব 50 টাকায়।
তাই তো একটু বেশি করে ফেলতে পারোনি।
ভালোই লাগে তো এভাবে ভালো, মানে জমিয়ে টাকা। এই যে এতগুলো টাকা হয়েছে,
কতগুলো?
বেশি 2000 টাকা হবে না, এর আগে তো 7000 টাকা হয়েছিল, তখন অনেকগুলো 500 টাকার নোট ফেলেছিলাম, কিন্তু এটাই আমাদের মানে এতই অভাব যে টাকাই ফেলতে পারিনি, বেশি টাকা হয়নি।
2000 টাকা বোঝাবে না, কিছু করার নেই,
দেখি কত টাকা হলো।
কাজটা চলে যাওয়াতে তাই।
কাজটাও ছেড়ে দিয়েছে, 2-3 হাজার টাকার মতো হবে।
দেখো বন্ধুরা সোনার পয়সা। এই হয়ে গেল।
আজকে কেটে ফেললাম, কি মনে হলো জানি না।
এখন যাবো সব বাজার করতে।
এখন ও যাবে বাজার করতে।
বন্ধু কিনবো।
সব একদম খচখচে টাকাগুলোই ফেলেছি।
ও ভাই সাব,
আর একটা ভান্ডার কিনে নিয়ে আসতে হবে, আজকেই কিনে নিয়ে আসতে হবে,
হ্যাঁ কি কি এগুলো বা?
আর একটার মধ্যে জমাতে হবে।
না কেমন খচখচে টাকা।
তাহলে একটা নতুন ভান্ডার কিনে নিয়ে এসে এই টাকাগুলো ওই ভান্ডারে ফেলে দেবো, দিয়ে আবার কালকে কাটবো, একটা নতুন ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, রোজ রোজ তাই করবো। তো চলো গুনে নিই, তারপরে দেখছি।
এর এখানে কিছু খুচরো কয়েন আছে, এই যে এগুলো রাখা হয়েছিল।
100 টাকার মতো হবে ওখানে খুচরো।
আমার ছেলেটা খুব বদমাইশি করছে।
সব 50 টাকার নোটই,
নটি।
ইয়ে
50 টাকার নোট।
আমার পয়সাগুলো নিয়ে নিলাম।
এগুলো 500 টাকার নোট হলেও তো হতো, আজকে তাহলে 1 লাখ টাকা হয়ে যেত।
এহে আমার পয়সা নিয়ে নিয়েছে বাবু, এই দেখো। ও মা,
ঠিক আছে চলো ঠিক করো, তারপরে আবার এই করছি।
তো বেশি টাকা হয়নি, 3670 টাকা মতো হয়েছে। এই যে ওর হাতে কটা খুচরো টাকা আছে, এগুলো ধরে নিয়ে এগুলো আবার ভান্ডারে রাখা হবে।
এই দেখো মিরিহা।
আজকে একটা ভান্ডার কিনে নিয়ে আসবে ও, আর এগুলো রেখে দেবো। আর এই যে এই টাকাগুলো হয়েছে, বেশ জমিয়ে রাখলে কিন্তু ভালোই লাগে। কিন্তু এই একসাথে বেশি টাকা হলে আর কদিন পরে কাটলে ভালো হতো, কিন্তু আমাদের এখন খুবই প্রয়োজন টাকার, সেই জন্য কেটে ফেলা হলো ভান্ডারটা। অনেক দিন ধরেই হয়েছে, দু বছর হয়ে গেল না?
না,
দু বছর হয়নি, বেশি টাকা ফেলাই হয় না।
টাকা তো ফেলাই হতো না,
তাও এই যে কটা টাকা হয়েছে, এই এখন ও যাবে বাজার ফাজার করবে, আর এটাতে আমাদের এখন অনেকদিন চলে যাবে, অনেকদিন আর যাবে না। বেশ ভালোই দেখে মনে হচ্ছে অনেক টাকা ফুলে আছে।
আমারটা দেখো, আমার পয়সাটা, আমার পয়সাটা।
ওই সব চাপ দিলে সব ইয়ে হয়ে যাবে, ভাঁজ করে রাখলে।
এই 3500 টাকা, বেশি না।
এই দেখো আমার পিস, আমার পয়সাটা।
500 টাকার নোট হলে শুধু 4-5টা না কটা, 1 6 7টা মনে হয় নাকি।
কি
500 টাকার নোট হলে কটা হবে? 3500, 7খানা।
সাতখানা হবে।
একদম পাতলা হয়ে থাকবে, আর এমনি দেখো মোটা হয়ে আছে। তো ঠিক আছে, চলো বাই বাই।